আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই গভীর নিন্দা জানাতে চাই, তীব্র ভাষায় নিন্দা জানাতে চাই। গত 25শে আগস্ট প্রেস ক্লাব চত্বর থেকে যখন আমার ছাত্র সেনার ভাইয়েরা শান্তিপূর্ণভাবে মিছিল বের করেছিল, তখন প্রশাসনের কিছু নির্লিপ্ত কর্মী আমার ভাইদের বাধা দেওয়ার অপচেষ্টা চালিয়েছে। আজকে আমার মহানগর ছাত্র সেনার সভাপতি নুরুল্লাহ রায়হান খানকে মামলা হামলার হুমকি দেওয়া হচ্ছে। আমরা প্রশাসনের গভীর নিন্দা জানাচ্ছি। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি সরকার ফারুকী হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে নির্লিপ্ত। কোন এক রহস্যজনক কারণে সরকারের ইসলামের ভাইরাস আছে, যে সমস্ত ইস্যুগুলোতে ইসলাম জড়িত সেই বিচারগুলো প্রশাসন করতে চায় না। আজকে মাননীয় প্রধানমন্ত্রী, we are deeply concerned, আপনি ইসলাম বিদ্বেষী। যখন রাজীব হায়দার নামে তাবা বাবা খ্যাত একজন নাস্তিক ব্লগার মারা যায়, আপনি তার বাসায় গিয়ে সান্ত্বনা দিতে পারেন। যখন সুন্নিদের নয়নের মণি ইসলামী ফ্রন্টের প্রেসিডিয়াম সদস্য নুরুল ইসলাম ফারুকী নির্মমভাবে শাহাদাত বরণ করেন, তখন আপনি কোথায় থাকেন মাননীয় প্রধানমন্ত্রী? আপনি বক্তব্যের মধ্যে, আপনি ভাষণের মধ্যে তৌহিদের কথা বলেন, রোজার কথা বলেন, নামাজের কথা বলেন, ইসলামের কথা বলেন। আজকে নুরুল ইসলাম ফারুকীর বিচার হচ্ছে না কেন? আজকে মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আপনি ইসলামের ভাইরাসে আক্রান্ত, যেখানে যেখানে ইসলাম আছে আপনি সেখানে হামলা করছেন, মামলা করছেন, আপনি নাস্তিকদের পক্ষ নিয়েছেন, আপনি বিদেশি শক্তির, প্রভু শক্তির নাস্তিকবাদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে নিরীহ সুন্নি মুসলমানদের উপর দমন পীড়ন চালাচ্ছেন। আজকের এই কর্মসূচি থেকে অত্যন্ত সতর্কতার সাথে প্রশাসনকে জানাতে চাই, প্রশাসনকে সতর্ক করতে চাই, বাংলাদেশের 90% সুন্নি মুসলমানের সেন্টিমেন্ট নিয়ে আপনারা খেলবেন না। অনেক খেলেছেন, অনেক মেরেছেন, এবার আমরা রাজপথে নেমে এসেছি। সুন্নিদের সেন্টিমেন্ট নিয়ে খেলা হলে আজকের এই আন্দোলন সরকার বিরোধী আন্দোলনের রূপ নেবে।
মাননীয় প্রধানমন্ত্রী, we are deeply concerned. আমরা বারবার বলছি, আপনি শহীদ ফারুকী হত্যাকাণ্ডের বিচারের দায়িত্ব স্পেশাল ব্রাঞ্চকে অর্পণ করুন। আপনার সরকারের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এত নির্লিপ্ত কেন? আপনি এই আকান্না স্বরাষ্ট্রমন্ত্রীকে অতি শীঘ্রই ক্লোজ করুন। আজকে যে সমস্ত কর্মকর্তা ফারুকী হত্যাকাণ্ডের মামলায় তদন্ত করছে, আপনি তাদেরকে ক্লোজ করে আপনার প্রশাসনের নীতিবান অফিসারকে দায়িত্ব দিন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সত্যি যদি ইসলামের পক্ষের সরকার হয়ে থাকেন, আজকে আপনি যদি সত্যি সুন্নিদের ভালোবেসে থাকেন, ফারুকী হত্যাকাণ্ডের বিচার করুন। নইলে সুন্নিদের তো অনেক দিন শান্ত ছিল, আর শান্ত থাকবে না। আমি আমার চকবাজার চত্বরের ব্যবসায়ী ভাইয়েরা, দিনমজুর ভাইয়েরা, আমাদের 12টা থেকে 12টা 10 মিনিটে শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত সহযোগিতার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ।
কোনো সময় নেই। দিক নির্দেশনামূলক আমাদেরকে।